Hello everyone, welcome to my YouTube channel. আমার YouTube channel S tutorial home. যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস এবং বেশি বেশি করে শেয়ার করবে। আজকের আলোচনা বর্তমান শিক্ষা ব্যবস্থায় যেটা লক্ষ্য করা যাচ্ছে, বিগত কয়েক বছর থেকে যেটা লক্ষ্য করা যাচ্ছে যে এখন ছাত্রছাত্রীদের মধ্যে বই কেনার প্রবণতাটা কমে যাচ্ছে, বইয়ের দোকানে ভিড় কমে যাচ্ছে, বই তারা কিনতে চাচ্ছে না। তোমরা কেন বই কিনতে চাচ্ছ না, কেন বই কিনছো না? এটা কিন্তু তোমাদের একটা দুর্বলতা, এবং তোমরা কিন্তু যার ফলে কি হবে, অনেক কিছু তোমাদের মধ্যে অজানা থেকে যাবে, অনেক কিছুই জানবে না, বুঝবে না। হয়তো পরীক্ষায় নম্বর পাবে, কিন্তু অনেক কিছুই তোমাদের মধ্যে অজানা থাকবে। তাই বলছি <clears throat> text বইয়ের বিকল্প নেই, পাঠ্যসূচির বিকল্প নেই। তোমরা বই কেনো, বই পড়ো, বই কেনার অভ্যাসটা করো, বই পড়ার অভ্যাস করো, ঠিক আছে? বর্তমানে ছেলেমেয়েরা কিন্তু <clears throat> তোমরা বই কিনছো না, শুধুমাত্র ওই প্রাইভেট টিউশনে যাচ্ছ। প্রাইভেট টিউটরসরা বিভিন্ন নোটস বই দিয়ে শুধু নোটস লেখাচ্ছে, তোমরা সেই নোটসগুলো নিয়ে বাড়িতে আসছো আর গাদা গাদা নোটস পড়ছো, কিন্তু পাঠ্যসূচি পড়ে যে নিজেও কিছু প্রশ্নোত্তর তৈরি করবে সেটার চেষ্টা তোমরা করছো না। তাই বলছি, বর্তমানে যারা Class 11 এবং ক্লাস 12-এ পড়াশুনো করছো, ক্লাস 11-এ দুটো সেমিস্টার, ফার্স্ট সেমিস্টার এবং সেকেন্ড সেমিস্টার, ক্লাস 12-এ দুটো সেমিস্টার, থার্ড সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার, তোমরা এই যে চারটা সেমিস্টার দেবে, ক্লাস 11-এ দুটো, ক্লাস 12-এ দুটো, তোমরা সেমিস্টার ওয়াইজ পাঠ্যসূচি বই কিনবে, বই কিনে পড়াশুনো করো, পাঠ্যসূচি বই কিনে পড়াশুনো করো। যে সেমিস্টারে এমসিকিউ রয়েছে, তোমরা টেক্সট বই পড়ে লাইন ধরে ধরে পড়ে এমসিকিউ, শূন্যস্থান, সত্য মিথ্যা, বিবৃতি, কারণ, স্তম্ভ মেলানো, এগুলো বের করো। আবার যে সেমিস্টারে 2-এর প্রশ্ন, 3-এর, 4-এর, 6-এর, 8-এর, 5-এর, সেগুলো নোটস করো, নিজে নিজে টেক্সট বই পড়ো। আর বাংলা বই তো স্কুল থেকেই দিচ্ছে, বাংলা দুটো বই, বাংলা কবিতা গদ্য লাইন ধরে ধরে পড়ো, কবিতার লাইন ধরে ধরে এমসিকিউ প্রশ্নগুলো হবে, ঠিক আছে? তাহলে কী হবে, পড়া থাকলে পরে তোমার প্রতিটা প্রশ্নের উত্তর কিন্তু অপশন থেকে খুঁজে নিয়ে লিখতে পারবে। যদিও এমসিকিউ প্রশ্নের ক্ষেত্রে এমসিকিউ, শূন্যস্থান, স্তম্ভ মেলানো সব কিছুতেই কিন্তু বিকল্প থাকবে, অপশন থাকবে, অপশন থেকে চুজ করে তোমাদের লিখতে হবে। কিন্তু টেক্সট বইটা পড়া থাকলে তোমরা ভালো পারবে, ভালো বুঝবে। এই জন্য বলছি পাঠ্যসূচি বইয়ের কোনো বিকল্প নেই, টেক্সট বইয়ের কোনো বিকল্প নেই। টেক্সট বইগুলো কেনো, টেক্সট বইগুলো পড়ো, ঠিক আছে? তার সঙ্গে যারা যেখানে প্রাইভেট টিউশন পড়ছো সেই নোটসগুলো তো পড়বেই, স্কুলে ক্লাসে স্যার ম্যামরা যেগুলো লেখাচ্ছে সেগুলো পড়বে, আর নিজ দায়িত্বে বাড়িতে টেক্সট বই কিনে নিয়ে এসে সেই বইগুলো পড়বে, আর প্রতিদিন সেই বইগুলো নিয়ে স্কুলে যাবে, মানে পাঠ্যসূচি বইগুলো নিয়ে স্কুলে যাবে, ঠিক আছে? আর বাড়িতে পড়াশুনো করবে। রাখছি, অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।